তোমাদেরকে তো একটা জিনিস দেখানোই হয়নি, ইনুর আবার ভাই বোনও হয়ে গেছে। দেখো আজকে আমি ফার্স্ট টাইম এখানে এলাম। Good morning everyone and welcome back to a new vlog. সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি আব্বা এখানে মাছের বাজার বসিয়েছে, কত রকমের মাছ এনেছে কিনে, তাই সোজা এসে এখানটাতেই বসে গেছি। ক রকমের গুনলাম? 8 রকম
আর ওদিকে তেলাপিয়া মাছ আছে, বড় তেলাপিয়া,
আছে ফ্রিজে। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে ইয়ে কি আব্বা, রূপচাঁদা।
রূপচাঁদা,
আর এটা হচ্ছে কি ভূতচাঁদা।
রূপচাঁদা,
রূপচাঁদা, ভূতচাঁদা, তারপরে পটল,
এটা হচ্ছে পটল মাছ, পটল। এটা হচ্ছে চিংড়ি মাছ। আর এখানটাতে কি আছে আব্বা?
তেলাপিয়া,
এর মধ্যে তেলাপিয়া
তেলাপিয়া আছে, তারপর আমুদিয়া মাছ আছে, চাঁদা মাছ আছে, ফ্যাসা মাছ আছে।
চাঁদা আর ফ্যাসা।
ঢেলে দাও না এখানে, না হলে দেখো কত মাছ।
ও চলো এবার এই মাছগুলো তুলতে হবে। আব্বা এখানে তো আব্বা কোনো মাছই কেটে বেছে নিয়ে আসে না, বাড়িতেই সমস্তটা কাটা বাছা হয়। বারাসাতে যেমন কেটে বেছে নিয়ে আসে বড় মাছ ছাড়া, এই মাছগুলো এখন বেছে ধুয়ে ধুতেও তো টাইম লেগে যাবে। আমার সবাইকে তো গুড মর্নিং বলো বলো। ইনায়াকে ঢেকে নিয়েছি, নাঙ্গু পুঙ্গু দেখা এসছো তো? এই good morning, good morning, good morning, good morning, good morning. ও এখানটাতে এসে না সকালবেলা ঘুম থেকে উঠে বাইরেটাতে আসার জন্য ছটফট করে। ঘুম থেকে উঠে সোজা দরজার দিকে এসে মুখ বাড়িয়ে দেখে, মানে আমাকে নিয়ে চলো বাইরে, আমি আর ঘরে থাকতে পারছি না। ইনায়া তো ঘুম থেকে জাস্ট উঠলো, ওকে এবার একটু ফ্রেশ করাবো, ওকে খাওয়াবো, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। আজকে আমাদের ব্রেকফাস্ট করতে অনেকটা লেট, তার কারণ জানো, ইনায়া যা কারুকার্য করেছিল আজকে বিছানায়, জাস্ট আমি ওকে শুইয়ে দিয়ে গেছি, আর মানে ওর ডাইপারটা সবে চেঞ্জ করেছি, তার মধ্যে হিসু পটি বেডশিটে করে এখন সব তুললাম, সব চেঞ্জ করলাম, করে একটা ফ্রেশ বেডশিট পেতেছি। এই সমস্তগুলো করতে করতে প্রায় আধা ঘন্টা টাইম ক্রস করে গেছে। তো যাই হোক, এখানে আমাদেরও ব্রেকফাস্ট রেডি, রুটি আর এখানে আলু পটল ভাজার সাথে কালকে জিলিপি ছিল, জিলিপি, আর এখানে ইনুর নেস্টাম। সবাই মিলে আজকে একসাথে ব্রেকফাস্ট করবো। তোমারও অনেক লেট হয়ে গেছে মাম্মাম। ও জেনারেলি কি করে, ঘুম থেকে উঠে যেই ডাইপারটা পরে থাকে সেটার মধ্যে পটি করে, বাট কালকেও করেনি, মেবি জায়গা চেঞ্জ হয়েছে বলে নাকি বলে, বাচ্চাদের জায়গা চেঞ্জ হলে ওদের রুটিনও একটুখানি উল্টোপাল্টা হয়ে যায়, সেটার জন্য হতে পারে কালকেও করেনি আজকেও করেনি। আজকে জাস্ট ডাইপারটা খুলেছি, তারপরে কারুকার্য স্টার্ট হয়ে গেছে। কি খুব ভালো করেছো, ভীষণ ভালো কাজ করেছো। নিত্য কর্ম করো, খুব ভালো কাজ। আচ্ছা দেবো মামা, খাওয়াবো, তোমাকেও খাওয়াবো।
ঘড়িতে এখন 12:30 মতো বাজে। ইনায়ের স্নান ধান সমস্ত কিছু কমপ্লিট, আমরা একটুখানি বেরোচ্ছি। দাদিমাকে টাটা করো। দাদিমা আসছি বলো। ইনুকে স্নান করিয়েই নিয়ে যাচ্ছি। আমি আর জামান স্নান করলাম না, যে ইনায়াকে করালাম, তার কারণ কতক্ষণ টাইম লাগবে বুঝতে পারছি না। ব্যাংকে একটা কাজ আছে তো, ব্যাংকের কাজে টাইম কখনো বলা যায় না। আর তার সাথে সাথে হাবিব ভাইয়ের কাছেও একটা কাজ আছে, তো সেটার জন্যই যাচ্ছি। এই কাজগুলো অনেকদিন ধরে পেন্ডিং ছিল, সেগুলো করব। আমার রান্না হয়ে গেছে?
না না, এখন হয়নি, এখন পটল চাপাইনি।
ও আচ্ছা আচ্ছা, চলো মামু দাদিমাকে টাটা করো, টাটা করো, যে আমরা তাড়াতাড়ি চলে আসছি। দাদিমাকে জিজ্ঞেস করো, দাদিমা কিছু আনবো?
না, কিছু লাগবে না।
বলো কিছু খাবার আনবো, খাবে কিছু বলো?
যাও যাও যাও, তুমি যাও, গরম।
বলো ঠিক আছে, সাবধানে থেকো। হাসছে আবার। তোমাদেরকে তো একটা জিনিস দেখানোই হয়নি, ইনুর আবার ভাই বোনও হয়ে গেছে। দেখো মাম্মা,
এই যে কোনটা ভাই? এটা ভাই।
বড়টা ভাই, বড়টা ওইটা, ওইটা এটা বোন।
কোনটা? আচ্ছা ওইটা ভাই আর এটা বোন। এই দেখো তাকাচ্ছে, দেখো।
কি রে নিবি, খেলবি? আর যখন হাঁটতে শিখবে তখন এর পেছন পেছন দৌড়বে। দেখো নামার জন্য হাত পা আগে বের করছে। আব্বা দেখো না গাড়ির কত যত্ন করছে, মুছছে, কাদা টাদা মেখে নাকি নাস্তানাবুদ অবস্থা হয়েছিল।
আব্বা গাড়ি খুব ভালোবাসে।
ভালোবাসে। ছেড়ে দিন আব্বা, আবার তো কাদা হবে।
আব্বা এই গাড়িটাকে দেখো কত সুন্দর একদম নতুন চকচকে করে রেখেছে। এই বাইকটা আমরা কিনেছিলাম কবে সাফি? এই কুরবানির ঈদ গেল, তার আগের কুরবানির ঈদে কিনেছিলাম না?
না তারও আগে।
তারও আগে 2 বছর 3 বছর বয়স হয়ে গেছে না?
এর গাড়ির বয়স 3 বছর।
3 বছর ধরো আমরা নিয়েছি, তো 3 বছরের গাড়ি দেখো আব্বা একদম মানে এত সুন্দর যত্ন করে রেখেছে, মেনটেন করে। আব্বার হাতের জিনিস কিন্তু আব্বার সব জিনিস, জামা কাপড় থেকে শুরু করে গাড়ি থেকে শুরু করে জুতো থেকে শুরু করে, মানে একদম টিপটপ থাকবে সব সময়।
তোমারও তোমারও। চলো আমার দাদু টাটা করো। দাদু টাটা।
আচ্ছা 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 আচ্ছা,
দেখে ব্যাগটা নাও। কি সুন্দর হাওয়া দিচ্ছে না?
খুব সুন্দর হয়। চলো মাম্মাম, চলো চলো, হয়ে গেছে
আর ওয়েট করতে পারছে না তোমার কতক্ষণ।
হয়ে গেছে, চলো।
চলো, ওরা আর ভালো লাগে এসি নেই কেন এখানে?
নেই আবার বসাবে।
আর এই জায়গাটা আমি হোঁচট খেয়ে পড়তাম না তখন।
আমাদের ব্যাংকের কাজ কমপ্লিট, এবার যাবো কাঠিয়াটের কাজটা করতে। আচ্ছা মাম্মা, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও আজকে আমি ফার্স্ট টাইম এখানে এলাম, মানে তোমাদের এটা পঞ্চায়েত অফিস তাই তো?
আমাদের পঞ্চায়েত প্লাস এই ওপরটায় ব্যাংক,
প্লাস এখানে ওপরটা ব্যাংক। ভালো জায়গাটা, বেশ ঠান্ডা ঠান্ডা, মানে অনেকটা ওই মানে ইটাহারের মতোই লাগছে দেখতে। মানে গভর্নমেন্ট জায়গাগুলো না মনে হয় এরমই হয়।
Same same.
ওফ, এখানে অনেকটা টাইম নিয়ে নিলে যেমন তুমি, আবারে অনেকটা টাইম লেগে গেল।
চলো
চলো চলো মাম্মাম চলো, তাড়াতাড়ি করে খাওয়াতে হবে তো। চলে এসেছি সোজা একদম হাবিব ভাইয়ের দোকানে। এখানে যে কাজটা আছে সেটা হচ্ছে ভাই পেটি দেখান আপনি।
কারণ মা সবসময় পড়ার জন্য ব্রোঞ্চের উপর যে জিনিসটা, মানে যেটা বলে পেটি, তাই তো ভাই, এটা কি বলে পেটি,
কি বলে ভাই? ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
ইনশাল্লাহ।
তো সেটাই হচ্ছে কি রেডি করতে দেবে। মা বললো একটু ডিজাইন দেখে নিতে এবং যেটা আমার ভালো লাগবে মাকেও একটু পাঠাতে, সেরকম ভাবেই রেডি করতে দেবো। রেডি রেডি গো গো গো।
কানে লাগবে ওর।
ইনায়া এখনো পর্যন্ত চুপ করে আছে, শুধু ভাবছি কখন যে ওর কান্নাটা শুরু হয়ে যাবে। এখানে আসা মানেই তো সোনা নেওয়া, সোনা নেওয়াটাই বেশি হয়, দেওয়া হারা হয় না। এটা ওটা দেখছি, আসলে একটা না একটা জিনিস পছন্দ হয় আর মনে হয় শুধু নিই, কিন্তু টাকা কোথায় পাবো ভাই। নুপুর দেখছিলাম, ভাই তো অনেক টাইপের নুপুর দেখিয়েছে, এটা পছন্দ হয়েছে, বাট ভাই বলছে এটা সমস্যা যেটা হয় পড়তে পড়তে নাকি খুব বেড়ে যাচ্ছে, তো তাই জন্য দেখো আরো নিয়ে আসবে, নিয়ে আসবে।
ভাই আবার একটু ভালো দেখে নিয়ে আসবে বললো।
এই যে এই যে এই যে ইনু, এইগুলো ভালো লাগছে কিন্তু, বলো নতুন নতুন বিয়ে হলে এগুলো যখন পরে কি সুন্দর লাগে না?
এই ডিজাইনটাও খারাপ না,
আমি ওই জন্যই তো অ্যাকচুয়ালি বড়দের এসবগুলো ভালো দেখা, চওড়াগুলো।
যাওয়ার আগে মামা মুখে দেয় না শোনায়।
যা পাবে তাই খাবে।
এটাও দেখো ভালো লাগছে, এই নুপুরটা ভালো লাগছে,
কোন ডিজাইনটা এটা? এখানে এখানে রাখো, এখানে রাখলে আরো বেশি বোঝা যায়।
ব্ল্যাকটার উপর বেশি ভালো লাগছে।
এখানে রাখেন তো,
যারা সুন্দর সুন্দর নুপুরের রিকোয়ারমেন্ট আছে চলে আসতে পারো ভাইয়ের দোকানে।
এটাও কিন্তু ভালো, দেখো।
ভালো লাগছে না?
হ্যাঁ
সুন্দর লাগছে দেখতে, পাটাও ঘুরে থাকবে।
দেখতে পারো,
পায়ে পরিয়ে দাও, মানে আমার অনেক দিনের শখ তুমি আমাকে পায়ে নুপুর পরিয়ে দেবে,
কিন্তু সেটা তো এখন হবে না,
তুমি এখনই পরিয়ে দাও।
যেদিন নেবে সেদিন পরিয়ে দেবো।
আচ্ছা
তুমি কি আজকে নেবে? দেখো যদি পছন্দ হয় তাহলে আজকে নিয়ে নাও।
না না আজকে আর নেবো না, তাহলে ভাই আরো কয়েকটা নিয়ে আসুক তারপর নেবো।
তাহলে কোনটা
এটা যেমন আমার পছন্দ হয়েছে,
অ্যাকচুয়াল তুমি এই ধরনের জিনিস নিতে চাও না এই ধরনের নিতে চাও সেটা আগে বলো। এই ধরনের ভাই নিয়ে আসবে।
ভাই নিয়ে আপনি এইটাও নিয়ে আসবেন, তারপর দুটো কম্পেয়ার করে যেটা ভালো লাগবে সেটা নেবো। আমি না পাও নেবে নতুন নতুন কোনটা,
লাস্টে ফাইনাল এটাই পছন্দ হবে।
কোনটা? ও লাস্টে ফাইনাল এটাই পছন্দ হবে তোমার।
তো তাই তখনই নেবো, মনে একটা শান্তি তো লাগবে ভাই। কি বলতো, যখন একটা জিনিস নেবো, যখন চারটে জিনিস দেখে নেবো, আমি এটাই নিই, কিন্তু বাকিগুলো দিয়ে যখন কম্পেয়ার করতে পারবো তখন একটা মনের থেকে শান্তি লাগবে যে না ঠিক আছে। যাই হোক, পেটির ডিজাইন তো মোটামুটি পছন্দ হয়েছে, এবার আমি মাকে পাঠাই তারপরে নেব। কিন্তু যেমন এই ব্রেসলেট পলাগুলোও কিন্তু ভালো লাগে।
এটা
হ্যাঁ আমার এই জিনিসটা নেই, ব্রেসলেট পলাটা নেই,
সব আছে, তাহলে একযোগ করে ফেলো
এই সোনা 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 জিনিস তৈরি করার নেশা এর খুব,
তো ভালো তো।
কিন্তু পরি না সেটা আলাদা ব্যাপার, কারণ আমার কাছে তো থাকে না, সব তো ব্যাংকে থাকে। তাই জন্য কিছুই পড়া হয় না। এই পড়ার জন্য যেইগুলো ও নেবে কিনে দাও।
তাই তো দেখছি।
ও
এইগুলো কি ভাই, নিচের এগুলো সোনার?
হুম, শাখা
শাখা শাখা বাঁধানো,
শাখা
এগুলো ভালো তো।
শাখা বাঁধানোগুলো বেশ ভালো লাগছে, কম ওয়েটের মধ্যে খুব সুন্দর সুন্দর লাগছে দেখতে।
বাঁধানো।
শাখা বাঁধানো তোমরা যারা মানে যারা শাখা পড়ো অবভিয়াসলি তারা এসে দেখতে পারো কিন্তু ভালো। এই জাস্ট বাড়ি এসে পৌঁছলাম আর ইতিমধ্যে ইনায়া ঘুমিয়ে গেছে। দোকানে এত খেলা করেছে না, ও এমনভাবে আমার এখানটাতে হেলান দিয়েছে আমি কিছু করতে পারছি না। গিয়ে আস্তে আস্তে এবার শুইয়ে দিই। ভাগ্যিস ওকে স্নানটা করিয়ে নিয়ে গেছিলাম, এখন ঘুমিয়ে গেছে, অসুবিধা নেই। ইনায়া খাবারটা শুধু রেডি করতে হবে।
আম্মা খোলো তো।
ইনায়াকে শুইয়ে দিয়েছে, ততক্ষণ ওর খাবারটা রেডি করে নিই। এখানে আমি ডাল আর কুমড়ো দিচ্ছি সেদ্ধ করতে, আর ভাত আমাদের ভাতই ওর হয়ে যাবে। ডাল দিয়ে কুমড়ো দিয়ে ওকে ভালো করে মাখিয়ে খেতে দেবো। সবসময় যে গোবিন্দভোগ চালের খিচুড়ি, এবার সবসময় খিচুড়ি দেওয়াটাও ঠিক নয়। মা বলছিল যে ভাতও দিবি, কারণ খিচুড়ির সাথে কি হয় ফ্যানটা থেকে যায়, ভাতের সাথে ফ্যানটা ঝাড়িয়ে দিই, তা তো শরীরের জন্যও ভালো। তাই এরকম আলাদা করে ভাতও আছে আমাদের থেকেই, যেটা আমাদের ভাত রান্না হয়েছে সেটাই ওকে দেবো। আজকে আব্বা সকালে যখন চিংড়ি মাছ এনেছিল তখনই আমাদের ইচ্ছে হয়েছিল, জামানের ইচ্ছে হয়েছিল এই যে কচুর পাতা দিয়ে চিংড়ি মাছ মাখা হবে, তাই তো
কচুর পাতা দিয়ে চিংড়ি মাছ ভর্তা, মানে মানে এটা এটা হচ্ছে মানে আমার খুব মানে খুব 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 প্রিয়।
ভর্তা হবে। এটাকে প্রিয় প্রিয়, আর এসব খেতেও খুব ভালো লাগে। তাই যে এসে এসে এটা আম্মা করেনি, এটা গরম গরম না হলে ভালো লাগে না খেতে। চিংড়ি মাছ এখানে বের করা আছে, আম্মাকে আমি পেঁয়াজ কুচিয়ে দিলাম, কাঁচা লঙ্কা এই যে দিলাম। এখন মাছে দিতে হবে হলুদ, তাই তো?
হলুদ দিতে হবে একটু, হলুদ লবণ।
মাছটা থেকে ছোট ছোট করে পিস পিস করে কাটতে হয় বললো,
হলুদ লবণ। ও আচ্ছা, তাহলে দিচ্ছি
বড় তো।
বড় বড় তো ওই জন্য।
দিচ্ছি। কচু পাতাটা সেদ্ধ করতে দিয়ে স্নানে গেছিলাম, এই স্নানটা সারলাম। ও গুড আফটারনুন এভরিওয়ান, স্নানটা সেরে নিয়েছি। এত খিদে পেয়েছে না, কথাও জড়িয়ে যাচ্ছে, প্রচন্ড খিদে পেয়েছে আমার। তো চলো এই কচু পাতাটা অবভিয়াসলি আম্মাকেই মাখাতে বলবো, আম্মার হাতেরটা বেশি টেস্টি। আর এর মাঝে ঢিসুম ঢিসুম, এই যা ঢিসুম ঢিসুম ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠেছে ঢিচুম ঢিচুম, একটু খাওয়াতে গেলাম, ঢিচুম ঢিচুম এখন খেলো না, মুড নেই, একটু পরে খাবে। ঠিক আছে আমরা খেয়ে নিই। কচু পাতাটা সেদ্ধ হয়ে গেছে, তার সাথে অবভিয়াসলি চিংড়ি মাছ, এই যে দেখো এইখানটাতে ইনায়া খাবে, তাই উঠে গেছে ঘুম থেকে।
এই যে ও দেখতে হয়েছে দেখো।
কচু পাতা চিংড়ি মাছ দিয়ে ভর্তা
এটা কি কি হবে, কি করবে আমার এবার?
মা খাবে, জলটা ফেলে দিতে হবে।
এটা কি পানিগুলো ফেলে দেবে?
হ্যাঁ আম্মা তো এখানে জলটা প্রথমে ঝরিয়ে নিচ্ছে, তারপরে ওটাকে মাখাতে হবে। ওর মধ্যে যদি বা পেঁয়াজ লঙ্কা লবণটা দেওয়াই ছিল, এখন শুধু মাখাতে হবে। যদি মনে হয় একটু ঝাল ঝাল খাবো, একটু ঝাল দিয়ে। এর যা স্মেল বেরোচ্ছে, আমার তো এমনি মনে হচ্ছে আর কিছু লাগবে না, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তার সাথে সাথে শুধু আমি কিন্তু নয়, ইনায়াও জিভ বের করছে, খাবে
এই যে দেখো,
খাবে। এই যে বসে গেছি খেতে। আজকের মেনু ভাত, আর এখানে তো কচু পাতা চিংড়ি মাছ দিয়ে দেখলে ভর্তা, আর এখানটাতে হয়েছে পটল দিয়ে আলু দিয়ে একটা মাছ, আর এখানটাতে একটা মাছের ঝোল।
এখন কটা বাজে? ইনায়া জামান মাকে ঘুম পাড়িয়ে তুমি জেগে আছো বলো? হুম, বাবা কি দুষ্টু বাচ্চা, কি দুষ্টু বাচ্চা। মায়ের লাগে না?
কত দুষ্টু যে এই হয়েছে। কি বলো, কি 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 তুমি এই সাইডে আসবে তাই তো? এই সাইডে আসতে পারলে তোমার অনেক মজা। এই যে আমি এখানে বসে কাজ করছি, ও এই সাইডে আসতে হবে, ও মা এই সাইডে আসলে ডিস্টার্ব হবে বলে ওকে ওই সাইডে নিয়ে রেখেছে। দেখো তো কে কে এসছে, কার টুপি এটা?
না না না, শিখি না।
হ্যাঁ,
এসো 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 এসো
ওকে আসতে দিচ্ছে না তো, বাউন্ডারি করে দিয়েছে এখানে।
এসো এসো এসো, এই তো টুপি, এসো শিগগির এসো এসো এসো
এই যে দাদু দাদু ডাকছে, যাও যাও, বলি বাবালি, যাও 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 দাদুর কাছে যাও যাও।
এসো এসো এসো।
অনেকক্ষণ থেকে চেষ্টা করছে, আমি তো নিচ্ছি না।
ওলি বাবা, ওলি বাবা লে বাবা, ওলি বাবা লে বাবা, ওলি বাবা লে বাবা লে।
আস্তে আস্তে, আমি তো নিচ্ছি না।
এই যে টুপি, এই যে টুপি, টুপি, এই যে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আস্তে আস্তে আস্তে,
সন্ধ্যে 7টা বাজে, হাজমোলা খাচ্ছি। রেডি হয়ে নিয়েছি, ইনায়াকেও রেডি করে দিয়েছি, চলে যাচ্ছি বারাসাত। আবার কবে আসছে আমার দুদিন পরে বাড়িতে বিয়ে বাড়ি, ওখানটাতে গিয়ে কিছু কেনাকাটারও রয়েছে, কিছু জিনিসপত্র নেওয়ারও রয়েছে, সবকিছু নিয়ে একদম কোমর বেঁধে বিয়ে বাড়ি চলে আসছি আবার।
নেক্সট
চলো চলো চলো, এই যে বেরিয়ে পড়লাম। টুপি আবার ব্যাগে নিয়ে নিয়েছি, রাত্রিবেলা লাগবে না তো, এখন ক্লিপ লাগিয়ে দিয়েছি।
এ সোনা, সোনা কই? Bye bye,
বলে আসছি দাদু কয়েকদিন পরেই, তখন আবার অনেকদিন থাকবো,
টাটা। হুম।
তাই না মাম্মা? হ্যাঁ চলো।
চলো।
আম্মা আসছি, সাবধানে থাকবেন। আজকে একটুখানি তাড়াহুড়ো হয়ে গেছে, আজকে যেমন একটা কাজ করছিল আর আমিও একটু ঘুমিয়ে পড়েছিলাম, মানে আর শরীর দিচ্ছিল না, প্রচন্ড টায়ার্ড লাগছিল। দিয়ে ঘুম থেকে উঠে ইনায়াকে খাইয়ে, কারণ ওকে না খাইয়ে তো বেরোতে পারবো না, ওকে খাইয়ে ওকে রেডি করিয়ে আমরা নিজে রেডি হয়েছি। মানে একটু এক কাপ চা খাবো তারও টাইম পাইনি আজকে। জানি না স্টেশনে গিয়েও টাইম পাবো কি পাবো না, মানে টেনশনে আছি ট্রেনটা যেন পাই, নইলে আবার স্টেশনে 1 ঘন্টা মতো বসতে হবে বলো।
হ্যাঁ, এই সময় 1 ঘন্টা পরে ট্রেন।
1 ঘন্টা ট্রেন ও একদম অন টাইমে পৌঁছে গেছে। এখনো ট্রেনের 5 মিনিট লেট, তাই না?
হ্যাঁ, এখনো বাকি আছে।
দেখেছো
ঠিক টাইমে উঠেছে ও।
টাইমে উঠে গেছো।
গরমে বাঁচছি না, তুমি এই গরমে এখন লিকার চা খাবে?
আরে চাটা একটা ইমোশন, চা খেতে গরম লাগে না।
কি লিকার?
হ্যাঁ হ্যাঁ লিকার চাই খাবো।
ইনু খাবে?
না ইনু খেয়ে এসছে একদম।
দেখো চট করে এদিকে ঘুরে গেল।
তোমার নাম ইনু?
তুমি খাবে চা?
আমরা ভাবছিলাম ট্রেন পাবো কি পাবো না, অথচ ট্রেন স্টেশনে এসে চা খাওয়ারও টাইম পেয়েছি। এখন 43 বাজে না, 46-এর ট্রেন, এখনো 5-6 মিনিট টাইম আছে, আরামসে চাটা খাওয়া হয়ে যাবে।
8:43, আর 2-3 মিনিট তো লেট হবেই।
হ্যাঁ একটু তো লেট হবে, আর আসলেও চা নিয়ে উঠে পড়বো।
এখন পুরো চা খেতে খেতে যেতে পারবে তুমি।
হ্যাঁ ফাঁকা হবে তো এই সময়। তারপর এটা বারাসাত লোকাল তো, বারাসাত কোনো টেনশন নেই।
বারাসাত লোকাল, আরো টেনশন কম।
বিস্কিট টিস্কিট আর খেতে ইচ্ছে করছে না, মানে এই ঘুম থেকে উঠেছিলাম তো একটু মনে হচ্ছিল একটু চা হলে একটু মাথাটাও ভালো লাগতো, বেশ ভালো লাগতো। খেয়ে দেখি।
ভালো ভালো খেতে, মিষ্টির ভাগ কড়া, একদম কড়া, তাই বলছি, একটু না, ভালো রকম কড়া, আর মিষ্টির ভাগটা কম।
ভালো কড়া কড়া একটু কড়া।
হ্যাঁ তবুও তো ভালো, একে আসছে। চা খাওয়া কমপ্লিট হয়েছে, ট্রেনও ঢুকছে, কোনো অসুবিধা নেই। এই যে
মানে তোমার টাইমিংটা খুব ভালো,
না বলছি তো চাটা খেয়ে নে, একটু নিজেরও তো রিল্যাক্সেশনের দরকার আছে।
রিল্যাক্সে।
বারাসাত জংশন যাবে? দাঁড়া মাম্মা হাত দেখো, দাঁড়াতে বলো তো।
বারাসাত বলো আঙ্কেল দাঁড়ান, আঙ্কেল দাঁড়ান, আঙ্কেল দাঁড়ান।
বেরোনোর সময় এত তাড়াহুড়ো করে বেরিয়েছি, এখানে এসে দেখো ট্রেনে উঠে 5 মিনিট বসে আছি, যেহেতু ক্রসিং ছিল, শিয়ালদা থেকে ট্রেন ঢুকলো তাই না?
বারাসাত হাসনাবাদ,
বারাসাত হাসনাবাদ ঢুকলো। সেদিন কি আমরা এই ট্রেনটাতেই জাস্ট ট্রেনটা ছাড়লো, সুন্দর সিট পেয়ে গেছি।
হ্যাঁ মনে হয়।
একটু দুজনে গল্প করতে করতে বাড়িতে দুজনে মানে কাজের মধ্যে হয়তো সবসময় জামানকে পাই, কিন্তু কথা বলার টাইম হয় না। এই যে জার্নি, এই টাইমগুলোই হচ্ছে আমাদের কাছে একটু দুজন দুজনের মতো টাইম কাটানোর মতো, গল্প করার মতো সময়। এই যে আমরা এই জাস্ট বারাসাতে এসে পৌঁছলাম, আর ওই পাশ থেকে সানি মামাও আসছে, কিন্তু সানি মামা বললো দুর্গানগর আসতে একটু টাইম লাগবে। আমি বলছি যাওয়ার পথে একটু সবজি টবজি নিয়ে নি, বাড়িতে তো সবজিই নেই একদম।
চলো
ইনায়া কালকে খিচুড়ির জন্য একটু কুমড়ো নিতে হবে। জামান কতটা নিচ্ছ?
নিয়ে নেই, দু পিস নিয়ে নি।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে এখানে দিন না, এটা দিন, এটা দিন, আমি একটু মাপবো।
ট্রেন থেকে নেমে একটু বাজারটা করে নিলাম, কালকে সকালবেলা নইলে আবার জামানকে বেরোতে হবে। কালকের মতো যে কুমড়ো নিয়েছি আর এখানে ঝিঙে নিয়েছি, কালকের মতো হয়ে যাবে, বাকিটা দেখা যাবে। এই দুটো জিনিসই নেওয়ার ছিল, মানে কোনো একটা সবজি নিতাম, তার সাথে কুমড়ো। ইনায়ের খিচুড়িতে এখন কুমড়োটা আমি প্রায় দিই, তো এটাও, এবং কুমড়ো দিলেও ঠিকঠাক ভাবে খেয়ে নেয়।
চলো সানি মামা চলে এসছে।
চলো চলে এসছে, এই যে মামাও চলে এসছে,
এই মামা চলে এসছে। আর কি ভাগ্নি কি করছে? গাড়িটা সাইড দিয়ে দাও।
চলো।
আমাকে চিনতে পেরেছে আজকে।
দেখে হাসছে, দেখে সানি যে বলেছে হাসছে, আর আজকেও চিনতে পেরেছে।
আজকে
আমার আবার ভালোবেসে আমাদের সবাইকে আইসক্রিমও খাইয়েছে আজকে।
আর বলো thank you. তুমি বলো কিছু খাওয়াই না, খাওয়াই না।
Thank you so much. হ্যাঁ আমি আজকে অবাক হয়ে গেলাম যে তুমি নিজে মুখে বললে।
দেখলাম গরমে ঘেমে গেছে, তো কি করব।
রাত্রি এখন 11টা বাজে, এসে এসে ইনায়াকে আগে আমি খাইয়ে দিয়েছি, ড্রেস ট্রেস চেঞ্জ করে ভালো করে ওকে ফ্রেশ করিয়ে খাইয়ে দিলাম। খেয়ে দিয়ে একটুখানি পড়েও গেল, মাথায় একটু টুক করে লেগে গেল, এক ঝলক ওর কান্না হয়ে গেল। তারপরে এখন মেয়ে আমার ঠিক আছে। আর এসে আমি এই যে এখানটাতে ভাত বসিয়ে দিয়েছিলাম, আর আসার পথে এখানটাতে আম্মা পটল আর মাছের যে তরকারি করেছিল দুপুরবেলা সেটাই দিয়ে দিয়েছিল, তো এটা দিয়ে আজকে রাত্রিবেলা তো হয়ে যাবে। চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা, আর আম বের করে রেখেছি, ভাত খাওয়ার পর আম খেতেই হবে, ম্যান্ডেটরি হয়ে গেছে এখন। তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। Good night.